হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে কোনো বিনোদনমূলক ভিডিও নিয়ে আসি নাই, আজকে আপনাদের কাছে সাহায্য চাওয়ার জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। আমার পাশে এই স্ক্রিনে যারা দেখতেছেন সে আমার ভাগিনা লাগে। ছেলেটা পরিবারের বড় ছেলে, বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না। ছেলেটা মা আর আল্লাহ ছাড়া আর কোনো কথা বলতে পারে না, কানে মোটামুটি শোনে। তার নাম মোহাম্মদ ইব্রাহিম ইসলাম আর ডাক নাম বাবু। আজ থেকে পনেরো দিন আগে আমাদের বাড়িতে একটা ম্যাচ বানা ছিল, ওই দিন পর থেকে তার আর পাওয়া যাইতেছে না। ওর জন্য আমাকে উপজেলার ভিতরে মোটামুটি সব গ্রামেই মাইকিং করা হয়েছে, তাছাড়া লিফলেট বিতরণ করাও হয়েছে, এমনকি থানায়ও জেডি করা হয়েছে। এখন পর্যন্ত ওর কোনো সঠিক সন্ধান পাওয়া যায় নাই। বাপ মার মন, সন্তান বলে কথা, আপনারা তো বুঝেনি। এখন আপনাদের কাছে বিনীত অনুরোধ এই যে আপনারা এই ভিডিওটা সবার কাছে শেয়ার দেবেন, বিশেষ করে বন্ধু বান্ধব, ভাই ব্রাদার যারা আছে, অনলাইন জগতে যারা আছে। আমি আশা আমি আশা করি যে আপনারা শেয়ার করবেন, এতটুকু আমার উপরে বিশ্বাস আছে। আমি আশা করি এই শেয়ারের মাধ্যমে সবাই হাতে হাতে পৌঁছইলে ছেলেটারে পাওয়া যাইতে পারে। তাই আমি আশা করি এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে সবার কাছে পৌঁছেই দেবেন। তাই সবাই নিজের আগ্রহ থেকে ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছেই দেবেন। যদিও কেউ খোঁজ পান এই ছেলেটার, তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।